বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর খেলোয়াড় সৈনিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করবো এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন শুরু কবে, শেষ কবে এবং আবেদন করতে কী কী যোগ্যতার প্রয়োজন হবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের কোনো নির্দিষ্ট বয়স বা নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতার উল্লেখ নেই এবং এই নিয়োগটিতে আবেদন শুধুমাত্র খেলোয়াড় প্রার্থীগণই আবেদন করতে পারবে। এবং এই নিয়োগটির আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদন শেষ হচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। এবং এই নিয়োগটির মাঠ প্রক্রিয়া শুরু হবে আগামী দশই আগস্ট থেকে একুশ আগস্ট পর্যন্ত এবং বাংলাদেশের সকল জেলার মাঠ অনুষ্ঠিত হবে ঢাকা সেনানিবাসে। এবং যে যে দলের খেলোয়াড়গণ এই নিয়োগটিতে আবেদন করতে পারবে তা এখানে উল্লেখ রয়েছে, যেমন অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, অ্যার্চারি, ক্রিকেট, ভারোত্তোলন, wushu, wrestling, karate, taekwondo, judo, squash, shooting, cycling, wrestling, roller skating, golf, badminton, rugby, table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা ইত্যাদি দলের খেলোয়াড়গণ এই নিয়োগটিতে আবেদন করতে পারবে। এবং যে সমস্যাগুলো থাকলে আপনি এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন না তা এখানে উল্লেখ রয়েছে, যেমন সরকারি চাকরি হইতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হইতে প্রত্যাহারকৃত এবং ফৌজদারি মামলার দণ্ডপ্রাপ্ত থাকলে আপনি এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন না। এবং এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন তা এখানে উল্লেখ রয়েছে, যেমন একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীর খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারেন। আবেদন প্রেরণের জন্য নিম্নে বর্ণিত ফরম্যাট টেবিলটি পূরণ করতে হবে এবং এক কপি ছবিসহ নিম্নে বর্ণিত ইমেইল অথবা হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে হবে, যেমন প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম এবং ক্রীড়া দল, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নাম্বার ও ক্রীড়া সাফল্য এবং এক কপি ছবি। আবেদন প্রেরণের email joint A S C B Gmail dot com এই ঠিকানা অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রেরণ করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।